ও কি কিনবি মাম্মা? পিহুর হচ্ছে পছন্দ এই রবার, মানে ও বিভিন্ন ভ্যারাইটি, ওর যে কত রবার আছে, ওর এই রবার যে কি পছন্দ। মাম্মা এই ডলটা কি মিষ্টি, দেখ কি সুন্দর লাগছে এটা। পাখি কি নিবি
Nothing.
বল? বর চাই বর। হ্যালো, কি কিনবে কেন? হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমরা একদম রেডি হয়ে গেছি, আমরা এখন যাচ্ছি মেলাতে। এটা হচ্ছে গোবরডাঙ্গার কি মেলা বলে সেটা, গোষ্ঠ বিহারি Bihari মেলা।
Goshtha Bihari
তো এটা অনেক বড় মেলা। তাই এটা আমার ঠাম্মার রুম, দেখো এই যে বহু পুরনো আমাদের এই বাড়ি, কিন্তু প্রায় হ্যাঁ মানে কড়িবর্গার ছাদ, মানে একশো বছরের পুরনো বাড়ি।
কড়িবর্গার ছাদ এটা।
দেখো এই দেয়ালগুলো অনেক মোটা মোটা, এবং ঠাম্মার এই ঘরটা এসি লাগানোর মতন। আর এই যে আমাদের ঠাম্মা ওই যে বসে রয়েছে। তো চলো আমরা এখন মেলায় যাব, অনেক মজা করব, কি কি করছি। অনেক বড় মেলা, আগের সপ্তাহে আসার কথা ছিল, চলো বৃষ্টির জন্য আসতে পারিনি, তাই এই সপ্তাহে পিহুরানির বায়না, চলো মেলায় নিয়ে যেতে হবে। তো এই যে বসে আছি, তো আমরা এখন সবাই মিলে একসাথে মেলায় যাব। আমরা কি কি কিনলাম দেখি, দেখা একটু দেখা। কানের, দাঁড়াও,
তারপরে এটা শার্পনার।
এই যে চুড়ি, অনেক কিছু কিনেছি, আরো কিছু কেনার বাকি আছে। আর কি কিনেছি?
একটা ক্লিপ,
পিহু আবার ক্লিপ। আর তোর কানেটা দেখা, ছোট্ট কিউট সা কানে।
লোটাস।
তাহলে এখন কোথায় উঠবে?
কি বলে
ডিস্কো, ডিস্কো। হ্যাঁ তোকে বাচ্চাদের গাড়িতেই তুলে দেবো, চল। কেন বাচ্চাদের গাড়ি? তুই তো বাচ্চা, বল আমি চৌ বাচ্চা। তো আমরা এখন এই ডিস্কোতে উঠবো, এটা ভীষণ ভালো লাগে আমার, আমার চোতে সবাই চড়বে।
তো মাই গড,
তো আমরা ডিস্কোতে উঠে এখন ডিস্কো ডান্স করবো, তাই তো বাকি?
তো এখন পিহু আর পাখি দুজনে খাবে পাপড়ি চাট বানানো হচ্ছে। আর মেলায় দেখো কত বড় পাপড়ি চাটের একটা দোকান, বিশাল বড়। এই সরি সরি সরি, চলো নাও পিহু, এনে এই পাখি খা। ফুচকা খাবি তো? কিরে ভালো? তো পার্থবাবু আচার দেখলে আর লোভ সামলাতে পারে না, আচার দেখলেই তাকে তাকে দাঁড়িয়ে পড়তে হবে। আর এখানে দেখো মানে ভীষণ সুন্দর সুন্দর সব আচার, এই যে সব আচার, দেখি দেখি আমলকি, লঙ্কা, দেখি সরো, ড্রাই চালতা, আমশি, কত রকমের যে আচার।
না না, এটা
উফ, জিভে জাস্ট জল চলে আসছে ফ্রেন্ড। এটা কিসের নিচ্ছ?
খাবো তো, ওই যে দিচ্ছি তো।
লঙ্কার কেন নিচ্ছ? এমনি একটু টক ঝাল মিষ্টি নাও, একটুখানি নাও, খাবো।
দেখেছিস
তো আমরা এখন আচারের দোকানের সামনে দাঁড়িয়ে রয়েছি, জিভে জাস্ট জল আসছে।
আর আমি খাবো আচার।
পার্থ নিচ্ছে লঙ্কার আচার।
আমলকিগুলো দেখ, দেখেই জল আসছে, এবার খেতে পারবো না।
দারুন দারুন, মানে জাস্ট জিভে জল চলে আসছে, টক ঝাল মিষ্টি আচার। তুইও খাবি? খাবি না? তুই কি কিনেছিস একটু দেখালি না তো, দেখা। এটা ফ্যান কিনেছে, ফ্যান, খুব গরম লাগবে পিহু।
আর ঠাম, আর আমি কিনেছি কড়াই, এই কড়াই মানে এই কাপ, আর এটা কাপ।
কড়াই, হ্যাঁ কড়াই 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 কিনেছে পার্থ। কি করবে এটা দিয়ে? কি করবে?
ভিক্ষা যাচ্ছে আচার দোকানে, আচার দোকানে ভিক্ষা যাচ্ছে।
হ্যাঁ, ভিক্ষা চাইছি, নাও ভিক্ষার টাকাটা দিয়ে দাও, ভিক্ষার টাকাটা তুমি দাও ভাই, ও টাকাটা দিলেই হবে। এনে পিহু টেস্ট কর মাম্মা, চটপটা। এ নাও।
বাবারে বাবা, এই যে লম্বা।
আমাদের গোবরডাঙ্গায় এই গোষ্ঠবিহারী মেলা দুশো তিন বছরের পুরনো এবং এই মেলার একটা ঐতিহ্যবাহী মেলা এবং এই মেলার একটা বিশেষ আকর্ষণ হচ্ছে মশলার মেলা। বহু মানুষ দূর দূরান্ত থেকে এই মশলার মেলাতে আসে সারা বছরের মশলা সঞ্চয় করার জন্য এবং এখানে কিন্তু অনেক কম দামে ফ্রেশ মশলা পাওয়া যায়। এবং আমরাও চলে এসেছি আমাদের ঘরের যে রেগুলার মশলার দরকার সেগুলো কেনার জন্য। একদম ফ্রেশ মশলা চাইলে তোমরা এখানে এসে মশলা কিন্তু কিনে এখানে কিন্তু গুঁড়ো করে নিয়ে যেতে পারো এবং ভীষণ ভালো মশলার দামটাও অনেক কম। তো তোমরা যারা কোনোদিন আসোনি তোমরা কিন্তু চলে আসতেই পারো গোবরডাঙ্গার গোষ্ঠবিহারী মেলায় এই মশলা কেনার জন্য। তো চলো আরও অনেক কিছু আমাদের কেনা বাকি, আর মেলা মানেই কিন্তু একটু জিলিপি খাওয়া। তো আমরা একটু জিলিপির দোকানে চলে এসেছি, এখান থেকে গরম গরম জিলিপি কিনবো আর সেই জিলিপি নিয়ে যাব বাড়ির সকলের জন্য। ছোটোবেলার দিনগুলো মনে পড়ে যায়, ছোটোবেলার দিনগুলো আমাদের ভীষণ ভালো কাটতো। পয়লা বৈশাখের মেলা মানে নতুন জামা পরে এই মেলাতে ঘুরতে আসা বাবা মার হাত ধরে। তো আজকে আমি চলে এসেছি আমার মেয়ের হাত ধরে। তো ভীষণ ভালো লাগছে পিহুর সাথে, পার্থবাবুর সাথে এবং বোনের সাথে সবার সাথে মেলা এনজয় করতে। তো চলো ফ্রেন্ডস, ভিডিওটা দেখতে থাকো। তো এই গরমে দে আইসক্রিম ছাড়া গতি নেই, তো আমরা সবাই এখন আইসক্রিম খাচ্ছি। মেলা মেলা ঘুরে আমরা ক্লান্ত, তো এখন আমরা খাচ্ছি কুলফি আইসক্রিম, পিস্তা কুলফি, পিস্তা না পিস্তা, পিস্তা কুলফি ও মাই গড, আমি তো ইংলিশ জানি না।
পিস্তাই লেখা এটা ইংলিশে, আর আমরা বাংলায় পেস্তা। পেস্তা।
তো ফ্রেন্ডস, আমাদের মেলা ঘোরা কমপ্লিট। এখন আইসক্রিম খেতে খেতে আমরা চললাম বাড়ির উদ্দেশ্যে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর তোমরা যারা কোনোদিন এই মেলাতে আসোনি চেষ্টা করো একবার এসে এই মেলাতে ঘুরে যাওয়ার। তো ফ্রেন্ডস, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো ব্লগে। Bye bye.